তাহলে সলাতি মূলত আসল মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই সেটা হলো সলাত আমরা বিভিন্ন সময়ে বলেছি যে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো রোজা সেম এই জন্য ভিন্ন যে এর কিছু মান মর্যাদা আছে যা অন্য ইবাদতের মধ্যে নেই তার একটা যে যত ইবাদত আছে সব ইবাদতের নেকি আছে দুশো পাঁচশো বিশ পাঁচ যেমন আপনার কেউ যদি কোরআন মাজিদের একটা আয়াত করে একটা অক্ষরে দশ নেকি কেউ যদি জানা যায় যায় তাহলে এক এক নেকি নেকি মাটি পর্যন্ত থাকলে হলো পাহাড়ের সমান ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না তো সবে বদতের নেকি পাওয়া যায় না কিন্তু শ্যাম পালন করে এরকম কোন নেকি নেই স্যামের বিনিময় হলো জান্নাত আর সব এবদ আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন সেটা দান হোক হজ হোক সলাত হোক যেটাই হোক কিন্তু স্যামের রোজার নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন না আল্লাহ তলা বলেন ফাইনা না হলিও আমার ব্যাপার প্রতিদান আমি দিবটাকে তিনি নিজের জন্য নিলেন বললেন প্রতিদান আমি দিব রোজা আমার ব্যাপার প্রতিদান আমি আবার এক সময় বলেছেন যে সিয়াম এমন ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই ধরেন এটা সিয়াম তো আমরা এক মিনিটের জন্য বলি এটা সলাথ নামাজ তো যদি বলি যে সলাথটা সমপর্যায় তো কথাটা ঠিক হবে না কেন দুনিয়াতে নেই এবাদত তো কেউ যদি বলি যে আব্দুল সাহেব অনেকদিন বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী এবাদত হলো দান তো দান শ্যামের মতো সমপর্যায় না শ্যাম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই শ্যাম একটা ভিন্ন ধরনের ইবাদত আসা যে নফল শ্যাম পালন করতে গিয়ে সহওয়ালের শ্যাম রাখছেন বা রাখবেন এই জন্য ইনশাল্লাহ এই জন্য যে শ্যামের মর্যাদা উল্লেখ করতে গিয়ে আল্লাহ নবী বললেন কে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে তাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া একবার বললেন কে যদি একদিন শ্যাম থাকে তাহলে তাকে জাহান নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া আর একবার বললেন কে যদি সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে তাকে জাহান নাম থেকে পাঁচশো বছরের পর দূরে সরিয়ে দাও আবার মূল কথায় ফিরে যাই তো এখন শ্যাম পালন করে নেকি হলো না জাহান্ন থেকে জাহান্নাম নাম থেকে সরে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল এটা হলো বিনিময় তো ফরজ সিয়াম চলে গেছে নফল সিয়াম আছে আফজল উসিয়াম বাদার আমাজান শহরুল্লাহিল মুহররম ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহররমের সিয়াম মুহররমের দুই দিন সিয়াম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আর লাম ইয়াকুন এদা হুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না এক সময় আমি আশুরা মহারামের স্যাম মহারামের দশ তারিখের স্যাম দুই পল আশরা জুলহিজ্জার হিজার এক থেকে নয় পর্যন্ত সিয়াম যেটা এই মাসের পরই আসবে জুলহিজ্জার হিজার এক থেকে নয় পর্যন্ত সিয়াম তিনকুল সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম চার রাকাতের দুই রেকাত সন্ন্যান এই চারটে জিনিস আল্লাহ রসুল কখনো ছাড়তেন না সিরিয়াল দিতে পারবেন না মনে হয় দেন তো দেখি এক মহারমের দশ তারিখের সেন দুই এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন জিলহাজ মাসের এক থেকে নয় পর্যন্ত সেম তিন

এই দিনে ফেরাও এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে তখন বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে সুপ্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি শ্যাম থাকলাম এইটা শ্যাম আমরা এই কারণে রাখি এইটা আমাদের সুপ্রিয়ার দিন বলেন তো তাহলে মহরমের দশ তারিখ কিসের দিন হলো সুপ্রিয় আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আহাত্মা মিনকুম আরে শোন তোমরা মোসার সন্ন্যাদ পালন করার ব্যাপারে যে হক রাখ আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের দিন এটা তো খ্রিস্টানের দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকবো তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো সাঁতাল কাবেল্লা সুমনাথ তা সামনে বছর যদি আমি বেঁচে থাকি

দিন একদিন থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা আরো পাওয়ার ভিন্ন কঠিন পাওয়া মানে কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহ নবী যখন বলেছেন আহাবুল্লাম

তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ একবারে প্রস্তুতি, কম কম খাও, ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তহালির জিক রাজকার সারা রাত জেগে থাকো তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ শেষ করো দীর্ঘ রুকু করো ঘন্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাক আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহাজুল হিজার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লেত আর জল তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত কুরবানি কিন্তু খুব এবাদত কে যে ফাঁকি দিলো হুজুর খালি বলল যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না পাঠিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহর রাস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষুদ্র কালী গোর বড় কালী বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা গরি হয় বলে মানুষও খাবে নিয়ে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে গিয়ে কি করবেন ছেলে মে খালি ভাগ করে নিবে মারামারি করে প্রজন মামলা করে ঠিক তো গায় বন্ধ রং বাড়ি তো বোনেরকে ভাগ দেয়নি তখন মামলা করে দেয় তো কাট গড়াতে বোন এক দিকে আছে ভাই এক দিকে আছে কি ব্যাপার না তো বাপের এর ভাগ পায়নি তখন মামলা করেছে এটা হলো সম্পদের ফল ফল কুরবানি করে টাকা কমিয়ে দেন 4টা 5টা 10টা 12টা কুরবানি দেন ভাগের পথেই যায় না কার হারাল কার হারাল কেন এগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কুরবানি খুব দামিয়ে বদল কুরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্ট পূর্ণী বদল আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার শ্যাম একদিন খুব দামি এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে বলেছেন একাধিক সারা বছর দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনের কি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রমাদানা সুমাত পাউসিত নিশাওয়াল কানাকা সিয়ামি তাহারে কেউ যদি রমজানের সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের সিয়াম থাকলো সুবহানাল্লাহ এই ছোট শুরু করতেন জুমার দিন থেকে রমজানের সাথে লাগিয়ে দিয়েছি কে নাকি খত দিয়েছে একটা একটা করে ছেড়া ছেঁড়া করতে হবে ওরা নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাচারের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে আমার হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো ওর জীবনে যেদিন করবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবে সেই আবার ওই হাইজের মধ্যে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই ছটে ফাঁসিও হবে না সরিয়ে হবে না সহজেই করতে পারবে সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলে হোক আমি তো ছাত্র জীবনে যখন একদিন শ্যাম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির উপরে হিসাব করা যায় না বা শ্যাম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সম্পর্যায়ের পৃথিবীতে কোনো এবাদক নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজান আর সওয়ালের ছয়টে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কোন সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁয়ে কালী এইসব জায়গাতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায়ুষ বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণির মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ খায় তারা 1978 সালে 1976 সাল থেকে কিনা 82 সাল পর্যন্ত নাচল মাদ্রাসার শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে 76 থেকে 82 কত দিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন শিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছো আমি তো মনে করছি তোর বাড়ি ভেঙে করে পড়াশোনা করবি আহ তুই পান খাসিস পান খাই চাঁপাই নবগঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াস তার এটা উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিই পান হালাল হারাম পরে ওকে আমি ঘির না করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খায় পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে না কেন তোমার হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হায়েজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপে হারার জনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরম হয় না তোমার হায়া হয় তোমার লজ্জা হয় না তোমার একটু ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সবকিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কেন গরু ছাগলের মতো হয়ে আছে কেন বুঝেও বুঝে না ওরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা আছে দেখে না না ওরা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বালো মাজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ কুকুর শ্রীগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো আবার বলছেন যে ভালো হাগল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনা আপনি সত্য হবেন আপনার চোখের সামনে সেভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসেবে দায়িত্বে পালন করবেন না মা তো ওই বহু দিন বলেছি মা হলে চারটি জিনিস লাগে ওডুগো বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটি জিনিস লাগে যা একাধিক দিন বলেছি শরণে আছে বললে আরো বেশি শরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই মে চুপটা গো মুসলিম বোন আপনার একটু চোখ থাকেন বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো আল্লাহ রসুল বলছেন সবাই এখানে থাম আমরা সকালে মোদিনে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করিছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তালার নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি আলমনবী শোনেন আমি কেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে মহ আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যা মা শিখাবে পাঁচ বছর বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন হবে আকিদে শিখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গি পাড়ায় রাজশাহীতে গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় দিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে আছে তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি এখনো বুঝতে পারি না আমি একদিন বাসায় বলছি আব্বু গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এল এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর যাবৎ দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবী বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খাই ওদের ভাগ থেকে বাঁচতে হলে অন্তত আকি দে এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি আর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখি ই হবে আর আমাকে